আসসালামু আলাইকুম। চট্টগ্রাম শহরের অক্সিজেন মোড় থেকেই গাড়িতে সর্বোচ্চ চল্লিশ পঞ্চাশ মিনিটের দূরত্বেই কাপ্তাই রাস্তার মাথা থেকে এক কিলোমিটার ভিতরেই রাঙ্গুনিয়া উপজেলার বেতাগী ইউনিয়নের আরব আমিরাত রোড সংলগ্ন, অর্থাৎ আরব আমিরাত রোডের পাশেই তিনকানি জমি, অর্থাৎ একশো বিশ শতাংশ জমি গন্ডা হিসেবে ষাট গন্ডা জমি বিক্রি করা হবে। দেখুন আপনারা, একদম নিষ্কণ্টক নির্ভেজাল নাল জমি। বর্তমানে এ জমির পাশেই প্রায় বিশ পঁচিশ ফুটের মতো রাস্তা রয়েছে। রাস্তাটি ভবিষ্যতে প্রায় ষাট ফুটের মতো রাস্তা হবে, যেহেতু সরকারিভাবে ষাট ফুটের রাস্তার জন্য একর করা আছে। দেখুন আপনারা, প্রতি ঘন্টা জমির মূল্য পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। আপনারা চাইলে এখানে ভেঙে নিতে পারবেন, এক কানি দুই কানি জমি নিতে পারবেন। এটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।